Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, যেন আমাদের ছাড় প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেয়। বন্ধুরা, আপনারা তো ভালো মনের মানুষ, আপনাদেরকে একটুখানি বাটানি চাপতে হবে। আপনারা আমাদের ভিডিওটা যদি বেশি বেশি করে শেয়ার করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা ভালো মনের মানুষ, আপনাদেরকে এইটুকুই চাওয়া। আপনারা যদি না করেন তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব আর আপনাদের নতুন নতুন ভিডিও বানাবো? আপনারা সেই কারণে প্লিজ প্লিজ আপনারা আমাদেরকে support, like, comment, share, bell আইকনটি ক্লিক করে দিয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে চাইলে আমাদের নাজমা কুকিং ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা সাপোর্ট করে আসবেন আর দেখে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আমরা বানাতে পারি আর আপনাদের দেখাতে পারি। আর আপনারা বেশি বেশি করে শেয়ার করেন আর সাপোর্ট করেন। দেখুন আজকের পরিবেশটা কত ভালো। আজকে আমরা গুমটিতে এসেছি, গুমটি। দেখুন সব ধান পুরো একদম ঝাঁকা ব্যাগ।
সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখুন ধানগুলো আমাদের পরে কীরকম হয়ে গেছে। এখন দুই একের মধ্যে ধানটা কাটা লাগবে, কাটে সুন্দর করে আটি বান্ধে ইয়া করা লাগবে। রেজেকের মালিক আল্লাহ। আল্লাহ,
দেখতে আসলাম যে পানি আছে ভিয়ে,
এই যে ধানটাও পড়ে গেছে, এইদিকেও পড়ে গেছে।
জমিতে এখনো পানি আছে,
পানি নাই, বেশি একটা পানি নাই, ঠিক আছে। একটু
তাহলে তো কাটা যাবে।
সব পোকা ধরবো না, ইয়া আছে, ভিজা ভিজা আছে। ধান কাটে কাটে ফেলে ফেলে ঠিক কাটে কাটে ফেলে খুব তাহলেই হয়ে যাবে।
খুব বেশি পানি আছে,
না না পানি নেই, শুকিয়ে গেছে। এই তো দেখছেন না মাটি শুকিয়ে গেছে।
ওই দিকের গুলা শুকিয়ে গেছে, আর এইদিকে শুধু ওই জায়গাটাতে আছে।
হুম, উল্টা পাল্টা তো ধান পড়ে গেছে, কাটাটাই খুব মুশকিল হবে।
হুম, শুক্রবারে কাটবে না?
এখন কি করবে এখন? আসুক চলে আসো। এখন তো শুনে মনে হয় ভর্তা খাবো।
না, কচু খাবো না
ওই যে কি সুন্দর ফোটা আলা করছি,
আজকে, খাবো না।
দুই তালা বিল্ডিং, একতলা,
ভর্তা খেলাম না।
এক দুই তিন চার। যারা যারা
এই যে ধানের ভিটাত মানুষটা যত্ন করেনি, ধানগুলো সব পোকা লেগেছে। আগে ওষুধ দিলে নি তাহলে ধানটা কোনটা এটা এটা দিয়ে কি হবে, অর্ধেক তো পোকা খায় ফেলতেছে।
না, ওষুধ দিছে সেদিন চাচা, এই যেটা দিয়ে গেল। হ্যাঁ, পোকা খা, কিন্তু যেটুক ভালো আছে ওইটুকু ওষুধ দিছে।
আর যে না দিলে পরে ওই ধানটাও নষ্ট হলো না, যে মধ্যে থাকে সব ধান পোকা খাইছে।
তবু গায়ের রংটা সুন্দর হয়েছে ওষুধ দেওয়ার পর।
পরে যায়নি যে ধানটা ভালো উঁচা জায়গা ঘোরা ঘোরা পরে যায়নি। এ টাকা শিখতে না এ ঢাকা এ ঢাকা ধুলা
হালকা হালকা বাতাসের জন্য একটু ভালো লাগছে। আসা
আমি না কলা আজকে এইদিকে সুন্দর হয় এই ধানটা, সুন্দর হিসাব হবে।
হুম, সোনালি, সবুজ থেকে সোনালি,
হুম
অনেক সুন্দর হয়েছে এটা।
হুম
তা আমি কি করলু?
আবার খেতো দেখে আসলাম, গুমটিত গেছিলাম, পেঁয়াজ নিলাম, লবণ নিলাম, চিনি নিলাম, পান নিয়ে আসলাম। এখন বাসার যাই, বাসার যায় পরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব রান্না বান্না কী করব, পরে আবার আপনাদের বলবো।
দেখাও
বন্ধুরা দেখুন, বাইরে গেলাম, শাক তুলে নিয়ে এলাম, বারো মিশালি শাক তুলেছি বন্ধুরা।
মিষ্টি আলুর পাতা,
এটা হলে মিষ্টি আলুর পাতা,
দেখো ঘুরে।
দেখুন মিষ্টি আলুর পাতা, এগুলা এগুলো আমাদের এদিকে খায়, রাঙা আলু, মিষ্টি আলু।
রাঙা আলুও বলে না,
এই দেখেন সানচির শাক তুলেছি, তেলা কুচার পাতা তুলেছি, সব কিছু মিশালা তুলে নিয়ে আসি। মিশালা শাকের ভাজি খুব ভালো লাগে। এখন বাসে নিব, নিয়ে রান্না করব।
নাকি নাকি ল্যাম্বরগিনি,
এগুলো এখন আর শাক অত পাওয়া যাবে না বন্ধুরা, এখন শীতের দিন, নিয়র পড়ে গেছে, ওই জন্যে শাক আর অত নেই।
ল্যাম্বরগিনি
খুব করে খুঁজে খুঁজে তুলে নিয়ে এলাম।
মাঠের টোকানা শাক।
মাঠের
ভালো লাগে।
খোটানা শাক খুব ভালো লাগে।
এই যে কত সুন্দর। এটা কি তেলা পূজা নিয়ে আসো?
হুম, সব নিয়ে আসি। এটা তেলা খুচার পাতা,
হ্যাংচা আছে না?
হ্যাঁ এটা আছে।
এই যে হ্যাংচা, মিষ্টি আলুর পাতা,
বন্ধুরা, চুলা জালে দিলাম, এখন রান্না তুলে দিব। আজকে বেশি কিছু রান্না করব না,
করলা চচ্চড়ি আর শাক ভাজি।
করলা চচ্চড়ি করবো আর শাক ভাজি করবো।
খুবই মজা হবে তরকারিটা।
আমি ধরে থাকি, তার কোনটা ধরে আছে।
জিরা দিলাম কয়েকটা, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, রসুন কুচানা দিলাম। বন্ধুরা দেখুন, তেলানিটা আমার হয়ে গেছে। স্বাদ মতন লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম, শাকগুলা দিয়ে দিলাম। দেখুন, শাকের মধ্যে কয়েকটা আলু দিলাম। আলু দিলে আমাদের শাক ভাজিটা খুব ভালো লাগে, ওই জন্য আমরা আলু দিই। না দিলেও চলে, দিলেও চলে, আমরা দিই, দিলে খুব ভালো লাগে, ওই জন্য দিই।
পেঁয়াজ আনতে না, লাল থালটা দেখো।
ঢাকনটা দাও তো, ঢাকা দিয়ে রাখলাম, এখানে হোক আস্তে আস্তে। বন্ধুরা দেখুন, শাকটা আমার কীরকম হয়েছে, সুন্দর হয়ে গেছে। একের শাকটা একদম ক্রাঁচ হয়ে গেছে।
আবার একটু ঢাকা দিয়ে রাখলাম, পরে নামিয়ে নেব। এদিকে আমার শাক ভাজিটা হয়ে গেছে। এখন বন্ধুরা কড়াই তুলে দিছি, করলাটা চচ্চড়ি করে নিব। শাক তেল তো পচা কতগুলা, একটা জিরা দিয়ে দিলাম।
চাচা পানি আছে।
এখন কোয়া রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম।
আজকে ভালো লাগে পালাই দিয়ে। আজকে সব নিরামিষ,
আজকে নিরামিষ খাবো। শাক ভাজি হয়েছে,
করলা চচ্চড়ি।
করলা চচ্চড়ি, এর সাথে দু একটা ডিম ভাজে খাওয়া হবে, হয়ে গেল আজকে খাওয়া দাওয়া। তেলানিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন করলাগুলা দিয়ে দিলাম, জিরা হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখবো। এখন ঢাকা দিয়ে করলাটা দেখছি চচ্চড়ি করার জন্য কীরকম হলো, সুন্দর হয়েছে বন্ধুরা। আঁচা আছে এরকম করে করলার চচ্চড়িটা হয়ে যাক। আবার ঢাকা দিয়ে রাখলাম। ও ডেলি ডেলি কেন
দেখুন শাক ভাজিটা অর্ধেক খায় শেষ চুলার। কি
বন্ধুরা, করলার চচ্চড়ি আর শাক ভাজি হয়ে গেছে। এই যে আজকে খাওয়া দাওয়ার পর্ব দিতে পারলাম না,
আজকে খাওয়া দাওয়া পর্ব। তোমার দাদি কই গেছে বলো?
দাদি ওই যে গরুর ঘাস কাটতে দিয়েছে, তাই জন্য আমি খেয়ে দেখাচ্ছি। অনেক মজা হয়েছে বন্ধুরা, অনেক মজা হয়েছে, অপূর্ব হয়েছে শাক ভাজি।
এরকম করে আপনারাও বানিয়ে খাবেন। বাড়ি মিশালি শাক আছে তো অনেক মজা।
দাদি রান্না করতে হচ্ছে মাঠে
হুম, আর মাঠ থেকে শাক তোলা অনেক মজা লাগে। আর এটা দেখুন, ওয়াও, এটার কালারটাই এত সুন্দর।
চচ্চড়ি করলা।
তাহলে খেতে কেমন হবে? আমি এখন খাবো না, আমি পরে খাবো।
এখন কাজের সময় তো, এখন হচ্ছে মাঠে গেছে
হুম হুম এখন মাঠে যেয়ে ওই গরুর ঘাস কাটতে গেছে না, গরুর জন্য খাবার নিতে গেছে।
ধানে ধান। হুম
আপনারাও এইভাবে বানিয়ে খা বানিয়ে বাসায় খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।
হুম।